দেশটা যখন অর্থনৈতিকভাবে এগিয়ে যাচ্ছে, তখন হঠাৎ অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন নিয়ে সবাই এত মাতামাতি কেন? সন্দেহ হয় রে।
ভাবুন তো, একটা দেশে নির্বাচনের নামে ভোট হয়, কিন্তু ভোটের ফলাফল আগে থেকেই ঠিক করা। আবার এমনও হয়, সংখ্যাগরিষ্ঠ মানুষ ভোট দিল একটা দিকে, কিন্তু সংসদে আসন পেয়ে গেল সম্পূর্ণ উল্টো দিকের দল। এই দৃশ্যপট কি খুব অচেনা মনে হচ্ছে? না, একদমই না। এটাই আজকের বাংলাদেশ। বাংলাদেশ একটি গণতান্ত্রিক রাষ্ট্র। উনিশশো একাত্তর সালে স্বাধীনতার পর থেকেই এই দেশের মানুষের সবচেয়ে বড় শক্তি ছিল ভোটাধিকার, গণতন্ত্র আর প্রতিনিধিত্বের স্বপ্ন। কিন্তু সেই ভোট, সেই নির্বাচন আজ বারবার বিতর্কের জন্ম দিয়েছে। কেউ বলে নির্বাচন হচ্ছে, কিন্তু মানুষের প্রতিনিধিত্ব নেই। কেউ বলে গণতন্ত্র চলছে, আবার কেউ বলে এটি শুধুই একদলীয় আধিপত্য। প্রশ্ন হচ্ছে, এখনকার যে ভোট ব্যবস্থা, সেটা আসলেই জনগণের ইচ্ছাকে প্রতিফলিত করছে, নাকি এটা কেবলমাত্র ক্ষমতাসীনদের খেলার একটা নিয়মে পরিণত হয়ে গেছে? এই বিতর্কের কেন্দ্রে উঠে এসেছে এক নতুন ভাবনা, পিআর পদ্ধতি, অর্থাৎ প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন। একটি নির্বাচন ব্যবস্থা যেখানে ভোট আর আসন সমানুপাতিকভাবে প্রতিফলিত হয়। এই পদ্ধতি নিয়ে বাংলাদেশের রাজনীতি এখন গরম। বিএনপি এর বিরুদ্ধে, আবার জামাত এনসিপি এর পক্ষে। জনগণও এর প্রতি ঝুঁকছে। কেন এমন হচ্ছে? আজকের ভিডিওতে আমরা খুঁজে বের করব পিআর পদ্ধতির ইতিহাস, বাংলাদেশে বিদ্যমান নির্বাচন পদ্ধতি, বর্তমান প্রেক্ষাপটে এর প্রয়োজনীয়তা এবং কেন বিএনপি এই পদ্ধতির বিরোধিতা করছে। বাংলাদেশের সংসদে মোট তিনশো পঞ্চাশটি আসন, এর মধ্যে তিনশোটি সাধারণ আসন সরাসরি জনগণের ভোটে নির্বাচিত হয়। এক্ষেত্রে first past the post F P T P পদ্ধতি ব্যবহার হয়, অর্থাৎ কোনো এলাকায় যিনি সর্বাধিক ভোট পান তিনি বিজয়ী হন। ইভেন যদি ভোট মাত্র তিরিশ পার্সেন্ট হয়, বাকি সত্তর পার্সেন্ট ভোট অন্য প্রার্থীরা ভাগ করে নেন। অতিরিক্ত পঞ্চাশটি আসন নারী সংসদ সদস্যদের জন্য সংরক্ষিত। এগুলো সরাসরি ভোটে নয়, বরং সংসদে দলীয় অনুপাতে বন্টন হয়। এই পদ্ধতির বড় সমস্যা হলো ভোট ও আসনের অনুপাত মেলে না। দুই হাজার এক সালের নির্বাচনেই দেখুন, বিএনপি পেল চল্লিশ দশমিক নয় সাত পার্সেন্ট ভোট, আসন পেল একশো তিরানব্বইটি। আওয়ামী লীগ পেল প্রায় সমান চল্লিশ দশমিক এক তিন পার্সেন্ট ভোট, কিন্তু আসন মাত্র বাষট্টিটি। দুই হাজার আট সালের নির্বাচনের দিকে তাকান, আওয়ামী লীগ উনপঞ্চাশ পার্সেন্ট ভোট পেয়ে দুইশো তিরিশটির বেশি আসন পেল। অপরদিকে বিএনপি পেল তেত্রিশ পার্সেন্ট ভোট, আসন মাত্র তিরিশটি। অর্থাৎ প্রায় এক তৃতীয়াংশ ভোট পাওয়া সত্ত্বেও বিএনপি সংসদে ছিল নগণ্য। বাংলাদেশে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের পর থেকে এখন পর্যন্ত সব সংসদ নির্বাচন এই পদ্ধতি মেনেই হয়েছে। এখন শুনতে খুব সাধারণ মনে হলেও এর ফলাফল ভয়ঙ্কর, কারণ এতে অনেক সময় দেশের মেজরিটি ভোটারদের মতামত সংসদে প্রতিফলিত হয় না। আমরা এর অসংখ্য উদাহরণ পেয়েছি বাংলাদেশে। বিশেষ করে গত কয়েকটা নির্বাচনে এক পক্ষ একতরফাভাবে সব আসন দখল করে নিয়েছে, যদিও মাঠের বাস্তবতায় তারা এতটাও জনপ্রিয় ছিল না। এমন পরিস্থিতিতে প্রশ্ন জাগে, বাংলাদেশের গণতন্ত্রে কি সত্যিই ভোটের সমান মূল্য আছে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে জন্ম নিয়েছে পিআর পদ্ধতি বা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সিস্টেম।
এর শুরুটা হয়েছিল উনিশশো শতকের মাঝামাঝি সময়ে। ইউরোপের রাজনৈতিক অঙ্গনে একটা প্রশ্ন ওঠে, ছোট ছোট রাজনৈতিক দলগুলো যাদের ভোট আছে কিন্তু আসন নেই, তারা কি আদৌ জনগণের মতামত বহন করে না? এমন বাস্তবতা থেকেই শুরু হয় পি-আর পদ্ধতি। আঠারোশো নিরানব্বই সালে বেলজিয়াম প্রথমবারের মতো পি-আর পদ্ধতি চালু হয়, পরে ইউরোপীয় বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ে। আজকের দিনে প্রায় একশো সত্তরটিরও বেশি দেশে কোনো না কোনোভাবে পি-আর ব্যবহার করা হয়। বিশেষ করে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোর মধ্যে বেশিরভাগ দেশেই এই পদ্ধতি চালু রয়েছে। পি-আর পদ্ধতির মূল কথা হলো, যে দল যত ভোট পাবে তাদের সংসদে আসনও তত ভাগে পাওয়া উচিত। যেমন যদি কোনো দল দশ পার্সেন্ট ভোট পায়, তাহলে তিনশো আসনের মধ্যে তাদের হাতে যাবে তিরিশটি আসন, আর এক পার্সেন্ট ভোট মানে তিনটি আসন। বাংলাদেশে পুরোপুরি পি-আর চালু হয়নি, কেবল নারী সংরক্ষিত আসনে দলীয় আসন সংখ্যার ভিত্তিতে এমপি মনোনীত করা হয়, কিন্তু সাধারণ তিনশো আসন এখনও চলছে এফটিপি পদ্ধতিতে। বাংলাদেশের প্রেক্ষাপটে পি-আর পদ্ধতি মোটা দাগে পাঁচটি সুবিধা লক্ষ্য করা যায়। সুবিধা এক, জনগণের প্রকৃত মতামতের প্রতিফলন হয়। আপনি যত শতাংশ ভোট পান সংসদেও তত শতাংশ আসন পাবেন। দুই, ছোট দলগুলো সুযোগ পায়। জামাত, এনসিপি এমনকি অন্যান্য প্রান্তিক দলগুলোর জন্য এটা বড় সুবিধা। তিন, কোয়ালিশন সরকার গঠনের সুযোগ তৈরি হয়। একক কোনো দল পুরো সংসদ দখল করতে পারে না, ফলে সমঝোতার রাজনীতি বাড়ে। চার, একক কোনো দল স্বৈরাচারী একক আধিপত্য টিকে রাখতে পারে না। পাঁচ, কোনো আসন শূন্য হলে পুনর্নির্বাচন না করে তালিকা থেকে প্রতিনিধি নেওয়া যায়, এতে রাষ্ট্রের অর্থ সাশ্রয় হয়। পি-আর পদ্ধতির সুবিধার পাশাপাশি বেশ কিছু অসুবিধাও রয়েছে। এক, সরকার গঠনে জটিলতা হয়, কারণ কোনো দল একক সংখ্যাগরিষ্ঠতা পায় না। দুই, ছোট ছোট দলগুলো অনেক সময় সরকারকে জিম্মি করতে পারে। তিন, সিদ্ধান্ত নিতে দেরি হয়, কারণ সমঝোতার রাজনীতি বেশি হয়। চার, রাজনৈতিক অস্থিতিশীলতার ঝুঁকি বাড়ে। এবার আসি বাংলাদেশের বাস্তবতায়। গত পনেরো বছরের বেশি সময় ধরে নির্বাচন নিয়ে বিতর্ক। দুই হাজার আট সালের পর থেকে ভোটের মান ক্রমেই কমেছে। দুই হাজার চোদ্দ সালে ছিল একতরফা নির্বাচন, দুই হাজার আঠারো সাল ছিল মধ্যরাতের ভোট কেলেঙ্কারি, দুই হাজার চব্বিশ সালের নির্বাচনেও ভোটাররা কার্যত বঞ্চিত হয়েছে। এমন অবস্থায় সাধারণ মানুষ বিশ্বাস হারাচ্ছে। অনেক অনলাইন জরিপে দেখা যাচ্ছে সত্তর পার্সেন্টের বেশি মানুষ পি-আর পদ্ধতির পক্ষে, কারণ তারা মনে করে এতে কমপক্ষে সংসদে একটা ভারসাম্য তৈরি হবে। এখন প্রশ্ন হলো, বিএনপি কেন এই পদ্ধতির বিরুদ্ধে? এর পেছনে কয়েকটা বড় কারণ আছে। তাদের পক্ষ থেকে যে কারণগুলো জানানো হয়েছে তার মধ্যে প্রথম কারণ হচ্ছে অস্থির সরকারের আশঙ্কা। অর্থাৎ বিএনপি মনে করে পি-আর চালু হলে সরকার অনেকখানি খণ্ডিত হয়ে পড়বে, ফলে কার্যকর প্রশাসন চালানো কঠিন হবে। দুই, জনপ্রতিনিধি পরিবর্তে দলীয় তালিকা অর্থাৎ পি-আর পদ্ধতিতে মানুষ সরাসরি কোনো প্রার্থীকে ভোট দেয় না, বরং দলকে ভোট দেয়। বিএনপি মনে করে এতে ব্যক্তিগত জনপ্রতিনিধিত্ব দুর্বল হয়ে যায়। তিন, দলীয় শীর্ষ নেতৃত্বের কর্তৃত্ব বৃদ্ধি পায়। যেহেতু তালিকা তৈরি করে দলীয় নেতৃত্ব, তাই সাধারণ কর্মী বা নেতাদের সংসদে আসার সুযোগ কমে যায়। চার, রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী শক্তি পুনরুত্থানের ভয়। বিএনপির মতে পিআর চালু হলে ছোট ছোট দলগুলো বা বিতর্কিত গোষ্ঠীগুলো সংসদে প্রবেশ করতে পারে, এতে রাজনৈতিক অস্থিরতা বাড়তে পারে। তবে বাংলাদেশে এখনকার নির্বাচন ব্যবস্থা জনগণের আস্থা হারিয়েছে। পিআর পদ্ধতি চালু হলে এর সব সমস্যা একদিনে সমাধান হবে না, কিন্তু অন্তত একটা ন্যায্যতা তৈরি হবে। মানুষ বিশ্বাস করবে আমার ভোট সংসদে প্রতিফলিত হচ্ছে। গত দুই দশক ধরে বাংলাদেশে মূলত দুটি দল পালাক্রমে ক্ষমতায় থেকেছে। ছোট দলগুলো প্রায় অপ্রাসঙ্গিক হয়ে পড়েছে। পিআর পদ্ধতি চালু হলে বড় দলের বাইরে থাকা শক্তিগুলোর জন্য রাজনৈতিক ক্ষেত্র তৈরি হবে। বিএনপি হয়তো এর বিরোধী থাকবে, কিন্তু জামাত, এনসিপি এমনকি ছোট দলগুলো তারা এটাকেই ভবিষ্যতের পথ মনে করছে। বাংলাদেশের বর্তমান বাস্তবতায় পিআর পদ্ধতি শুধু একটি নির্বাচন ব্যবস্থা নয়, এটি হতে পারে ন্যায্যতা, অন্তর্ভুক্তি এবং সমঝোতার নতুন দ্বার। কিন্তু এটি চালু হবে কিনা তা নির্ভর করছে রাজনৈতিক সংস্কৃতি, সাংবিধানিক সংস্কার এবং মানুষের সম্মিলিত ইচ্ছার ওপর। একটি প্রশ্ন থেকেই যায়, আমরা কি প্রস্তুত এমন একটি গণতন্ত্রের জন্য যেখানে প্রতিটি ভোটের মূল্য সমান? কমেন্টে জানাবেন আপনার মতামত। আসসালামু আলাইকুম।